এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কুষ্টিয়া আবরার ফাহাদ স্টেডিয়ামের সামনে, যেটা খুবই তাড়াতাড়ি উন্মোচন হতে চাচ্ছে এবং উদ্বোধন হতে যাচ্ছে। আজ
আপনাদের দেখাতে চলেছি স্টেডিয়ামের ভিতরের অংশ। আসলে আপনারা জানেন, খুলনা বিভাগের মধ্যে সবথেকে বড় এবং ঐতিহ্যবাহী একটি স্টেডিয়াম, যেটা কুষ্টিয়ার বুকে উন্মোচন হতে চলেছে। আর কুষ্টিয়াবাসীর দীর্ঘদিনের সেই আকাঙ্ক্ষা থেকে উদ্বোধনের সম্মুখেই দাঁড়িয়ে আছে এই কুষ্টিয়া শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম।
আপনারা ইতিমধ্যেই আরও অবগত হয়েছেন, এই সেই এই স্টেডিয়ামে কিন্তু একই সঙ্গে শুধু ক্রিকেট নয়, ফুটবলও খেলা যাবে। ইতিমধ্যেই প্যাভিলিয়ন থেকে শুরু করে মাঠের সমস্ত কাজ কিন্তু গুটিয়ে নিয়েছেন এবং আগামী দিনের উদ্বোধনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে কুষ্টিয়া শহীদ স্মৃতি আবরার ফারহাদ স্টেডিয়াম। এই যে স্টেডিয়ামের মধ্যেই দেখতে পাবে কুষ্টিয়ার মানুষ সেই মেধাবী আবরারকে।